সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে bangladesh পুলিশের চট্টগ্রাম রেঞ্জের অতিরিক্ত ডিআইজি মশিউর রহমানকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। চট্টগ্রাম থেকে আটক করে তাকে ঢাকায় নিয়ে আসা হয়েছে। বৃহস্পতিবার রাতে মশিউরকে চট্টগ্রাম থেকে আটক করা হয়। ডিবি হেফাজতে নেওয়ার পর তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এবারে জানাবো দেশ ছেড়েছেন সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ চৌধুরী হাসান সরোয়ার্দীর প্রতিবেদন। সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত চৌধুরী হাসান সরোয়ার্দী জেনারেল আজিজ সম্পর্কে গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। তিনি বলেন, আমার জানা মতে আগস্টের মাঝামাঝিতে জেনারেল আজিজকে বিমানে করে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে। তাকে পালাতে সাহায্য করা হয়েছে। এই দেশে ছাত্র জনতার আন্দোলনের মুখে একজন স্বৈরশাসক দেশ থেকে পালিয়েছেন। এছাড়া এখনও বেশি কিছু হয়নি। তিনি বলেন, জেনারেল আজিজ স্বৈরাচারী শেখ হাসিনার সৃষ্ট এক দানব। তাকে আমি মানুষ মনে করি না। সেনাবাহিনী তার কর্মকাণ্ডে বিব্রত, তার ভাইরাও দানব। সন্ত্রাসী ভাইদের স্বার্থ রক্ষায় জেনারেল আজিজ যা করেছেন তা অকল্পনীয়। তিনি কিভাবে দেশ ছেড়ে পালানোর সুযোগ পেলেন, এই প্রশ্নের জবাব পাওয়া দরকার। জানাবো দলে শৃঙ্খলা রোধে স্মার্ট অ্যাকশনে তারেক রহমান। শেখ হাসিনার সরকারের পতন ঘটাতে দীর্ঘ দেড় দশক ধরে রাজপথে সোচ্চার ছিল বিএনপি। সেই আন্দোলনের নেতৃত্বে ছিলেন দলের চেয়ারপারসন খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আন্দোলন সংগ্রামে নানা ধাপ পেরিয়ে গত জুলাই অগাস্টে ছাত্র জনতার সফল অভ্যুত্থানের মধ্য দিয়ে পাঁচই অগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়েছেন শেখ হাসিনা। আওয়ামী লীগ সহ অনেকের আশঙ্কা ছিল শেখ হাসিনার পদত্যাগের পর দেশে চরম নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি হবে। কেউ কেউ ধারণা করেছিল চাঁদাবাজি এবং প্রতিশোধমূলক হিংস্রতায় মেতে উঠবে বিএনপি, কিন্তু তারেক রহমানের স্মার্ট নেতৃত্বের কারণে সেরকম কোনো ঘটনাই ঘটেনি। এবারে থাকছে খাগড়াছড়িতে সংঘর্ষ, নিহত তিন, গুলিবিদ্ধ চার। খাগড়াছড়ির দীঘিনালা সদর উপজেলায় পাহাড়ি এবং বাঙালিদের মধ্যে সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত সতেরো জন। তাদের মধ্যে চারজন গুলিবিদ্ধ হয়েছেন। কারো পায়ে, কোমর এবং পিঠে গুলিবিদ্ধ হয়েছেন। শুক্রবার সকালে চট্টগ্রাম রেঞ্জের পুলিশ মহাপরিদর্শক আহসান হাবিব পলাশ বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে সমন্বয়ক পরিচয়ে ছাত্রলীগ কর্মী, ছাত্রদল নেতা এবং জামায়াতের সাবেক আমিরের ছেলের চাঁদাবাজি। সিলেটের কোম্পানীগঞ্জের ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয়ে গভীর রাতে বালু ও পাথর বহনকারীদের কাছ থেকে চাঁদা দাবি করার অভিযোগে নয় জনকে আটক করে পুলিশে দিয়েছেন স্থানীয়রা। বুধবার দিবাগত রাত দুইটার দিকে উপজেলার দয়ারবাজার এলাকায় ঘটনা ঘটে। এ ঘটনায় এগারো জনকে আসামি করে থানায় মামলা দায়ের করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। লেবানন থেকে ইসরায়েলের সতেরো হামলা, চরম মাত্রায় পৌঁছেছে লেবানন ইসরায়েল উত্তেজনা। লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের পেজার এবং ওয়াকিটকি বিস্ফোরণকে কেন্দ্র করে এই উত্তেজনা চরম আকার ধারণ করেছে। উত্তেজনার মধ্যে ইসরায়েলের সতেরোটি হামলা চালিয়েছে লেবানন। শুক্রবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এতে আরও বলা হয়েছে, ইসরায়েলের উত্তরাঞ্চলের সীমান্তবর্তী এলাকায় লেবাননের প্রতিরোধ যোদ্ধারা অন্তত সতেরোটি হামলা চালিয়েছে। সামরিক অবস্থানকে কেন্দ্র করে এ হামলা চালানো হয়েছে।
এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। পুলিশের অতিরিক্ত ডিআইজি মশিউর রহমান গ্রেপ্তার। bangladesh পুলিশের চট্টগ্রাম রেঞ্জের অতিরিক্ত ডিআইজি মশিউর রহমানকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। চট্টগ্রাম থেকে আটক করে তাকে ঢাকায় নিয়ে আসা হয়েছে। গতকাল বৃহস্পতিবার রাতে মশিউরকে চট্টগ্রাম থেকে আটক করা হয়েছে। ডিবি হেফাজতে নেওয়ার পর তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক তাকে গ্রেপ্তারের তথ্য নিশ্চিত করেছেন। তবে তাকে কোন মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে সে বিষয়টি জানতে পারেননি তিনি। ডিবি সূত্র জানিয়েছে, ছাত্র আন্দোলন সংশ্লিষ্ট একাধিক মামলায় মশিউর রহমানকে গ্রেপ্তার দেখানো হবে। এসব মামলায় জিজ্ঞাসাবাদের জন্য তাকে রিমান্ডে নেওয়ারও আবেদন করবে ডিবি। মশিউর রহমান দীর্ঘ সময় ঢাকা মহানগর পুলিশে ডিবিতে কর্মরত ছিলেন। সবশেষ লালবাগ থানার উপকমিশনার অর্থাৎ ডিসি হিসেবে ছিলেন তিনি। অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতিও পেয়েছিলেন। পাঁচই অগাস্ট আওয়ামী সরকারের পতনের পর গত তেরোই অগাস্ট আরও আঠাশ জনের পাশাপাশি মশিউরকেও চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি কার্যালয়ে পুলিশ সুপার হিসেবে বদলি করা হয়। দেশ ছেড়েছেন আজিজ চৌধুরী হাসান সরোয়ার্দী। সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত চৌধুরী হাসান সরোয়ার্দী জেনারেল আজিজ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। তিনি বলেছেন, আমার জানা মতে আগস্টের মাঝামাঝিতে জেনারেল আজিজকে বিমানে করে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে। তাকে পালাতে সাহায্য করা হয়েছে। এদেশে ছাত্র জনতার আন্দোলনের মুখে একজন স্বৈরশাসক দেশ থেকে পালিয়েছেন। এছাড়া এখনও বেশি কিছু হয়নি। তিনি বলেন, জেনারেল আজিজ স্বৈরাচারী শেখ হাসিনা সৃষ্ট এক দানব, তাকে আমি মানুষ মনে করি না। সেনাবাহিনী তার কর্মকাণ্ডে বিব্রত, তার ভাইরাও দানব। সন্ত্রাসী ভাইদের স্বার্থ রক্ষায় জেনারেল আজিজ যা করেছেন তা অকল্পনীয়। তিনি কিভাবে দেশ ছেড়ে পালানোর সুযোগ পেলেন, এই প্রশ্নের জবাব পাওয়া দরকার। উল্লেখ্য, জেনারেল আজিজ আহমেদ সেনাপ্রধান থাকাকালে দু হাজার উনিশ সালে চৌধুরী হাসান সরোয়ার্দী নানা ধরনের হয়রানির শিকার হন বলে অভিযোগ রয়েছে। দু হাজার উনিশ সালে তাকে সেনানিবাসে অবাঞ্ছিত ঘোষণা করা হয়। তার ব্যক্তিগত জীবনে প্রশ্ন তুলে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মাধ্যমে বিজ্ঞপ্তি প্রচার করা হয়। চৌধুরী হাসান সরোয়ার্দীর অভিযোগ, ব্যক্তিগত বিদ্বেষ থেকেই জেনারেল আজিজ এটা করেছিলেন। দলে বিশৃঙ্খলা রোধে স্মার্ট অ্যাকশনে তারেক রহমান। শেখ হাসিনা সরকারের পতন ঘটাতে দীর্ঘ দেড় দশক ধরে রাজপথে সোচ্চার ছিল বিএনপি। সেই আন্দোলনে নেতৃত্বে ছিলেন দলের চেয়ারপারসন খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আন্দোলন সংগ্রামে নানা ধাপ পেরিয়ে গত জুলাই অগাস্টে ছাত্র জনতার সফল অভ্যুত্থানের মধ্য দিয়ে পাঁচই অগাস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। আওয়ামী লীগ সহ অনেকেরই আশঙ্কা ছিল শেখ হাসিনা পদত্যাগের পর দেশে চরম নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি হবে। কেউ কেউ ধারণা করেছিল দখল, চাঁদাবাজি, প্রতিশোধমূলক হিংস্রতায় মেতে উঠবেন বিএনপি নেতাকর্মীরা। তবে হাইকমান্ডের কঠোর অবস্থানের কারণে ব্যাপক মাত্রার বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়নি। তারপরও বিএনপি এবং অঙ্গ সংগঠনগুলোর নাম ভাঙিয়ে কেউ কেউ নেতিবাচক কর্মকাণ্ডে জড়িয়েছেন। তবে যার বা যাদের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ পাওয়া যাচ্ছে দখলদারিত্বে জড়িত থাকা ন্যূনতম সম্পৃক্ততা পেয়েছেন তাদের ব্যাপারে তাৎক্ষণিক শাস্তিমূলক কঠোর ব্যবস্থা নিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এরই মধ্যে দুই শতাধিক নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। দুষ্কৃতকারীদের আইনের হাতে সোপর্দ করার আহ্বান জানিয়ে অঘোষিতভাবে সারা দেশে দলের ভেতরে শুদ্ধি অভিযান শুরু করেছে তারেক রহমান। প্রতিদিনের বক্তব্যে নতুনত্ব, একের পর এক বাস্তবমুখী সাংগঠনিক সিদ্ধান্ত নিচ্ছেন তিনি। আগামী সপ্তাহে তিন জেলায় সমাবেশে বক্তব্য দেবেন তারেক রহমান। তার এসব পদক্ষেপ অন্তর্বর্তী সরকারের জন্য সহায়ক বলে দলটির নেতাকর্মীরা মনে করছেন। বিশ্লেষকরা বলছেন, দীর্ঘ সতেরো বছর ধরে নির্যাতন নিপীড়নের শিকার বিএনপি নেতাকর্মীদের মধ্যে আওয়ামী লীগের বিরুদ্ধে চরম ক্ষোভ বিরাজ করছিল। শেখ হাসিনার পতনের পর তাদের সেই ক্ষোভের চরম বহিঃপ্রকাশ ঘটতে পারত, কিন্তু তারেক রহমানের কঠোর নির্দেশনা, দূরদর্শী নেতৃত্ব এবং প্রতিহিংসার পরিবর্তে সহনশীল রাজনৈতিক কারণে বিএনপির সর্বস্তরের নেতাকর্মীরা ধৈর্য ধারণ করেন। একই সঙ্গে দেশজুড়ে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করেন। বিশেষ করে খালেদা জিয়া এবং তারেক রহমানের নির্দেশে আইন শৃঙ্খলা বাহিনী শূন্য দেশে পাড়া মহল্লায় পাহারা দিয়েছে বিএনপি নেতাকর্মীরা। তারেক রহমানের সেই ভূমিকা সাধারণ মানুষের মধ্যে প্রশংসা কুড়িয়েছে। দলীয় নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষকেও তারেক রহমান এসব পদক্ষেপকে স্মার্ট অ্যাকশন বলে মনে করছেন। তার প্রতিটি অ্যাকশন যেন স্মার্ট এবং সময় উপযোগী। এক কথায় বিএনপিকে তিনি জনমানুষের দলে পরিণত করেছেন। তার বিভিন্ন সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিভিন্ন মন্তব্য শেয়ার করেছেন। বিএনপি নেতাকর্মীরা মনে করছেন, তারেক রহমানের এসব পদক্ষেপ ও নেতৃত্বের দক্ষতা যেন তার পিতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি। খাগড়াছড়িতে সংঘর্ষে নিহত তিন, গুলিবিদ্ধ চার। খাগড়াছড়ি দীঘিনালা সদর উপজেলায় পাহাড়ি ও বাঙালিদের মধ্যে সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছে আরও অন্তত সতেরো জন। তাদের মধ্যে চারজন গুলিবিদ্ধ হয়েছেন। নিহতরা হলেন ধনঞ্জয় চাকমা, রুবেল ত্রিপুরা ও জুনান চাকমা। গুলিবিদ্ধ চারজন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তাদের পায়ে ও কোমরে এবং পেটে গুলি লেগেছে। শুক্রবার সকালে চট্টগ্রাম রেঞ্জের পুলিশ মহাপরিদর্শক আহসান হাবিব পলাশ বলেন, দীঘিনালা আহত ধনঞ্জয় গত রাত সাড়ে দশটায় এবং সদরে আহত রুবেল ও জুনান খাগড়াছড়ির আধুনিক সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তাদের মৃত্যু হয়েছে। তিনি আরও বলেন, খাগড়াছড়ি শহরে রাতের গুলি শব্দ শোনা গেছে। সেখানে উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী টহল দিচ্ছে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। লেবানন থেকে ইসরায়েলের সতেরো হামলা, চরম মাত্রায় পৌঁছেছে লেবানন ইসরায়েল উত্তেজনা। লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের পেজার এবং ওয়াকিটকি বিস্ফোরণকে কেন্দ্র করে এই উত্তেজনা চরম আকার ধারণ করেছে। পাল্টাপাল্টি উত্তেজনার মধ্যে ইসরায়েলের সতেরোটি হামলা চালিয়েছে লেবানন। শুক্রবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ইসরায়েলের উত্তরাঞ্চলের সীমান্তবর্তী এলাকায় লেবাননের প্রতিরোধ যোদ্ধারা অন্তত সতেরোটি হামলা চালিয়েছে। সামরিক অবস্থানকে কেন্দ্র করে এ হামলা চালানো হয়েছে। গোষ্ঠীটির সবশেষ বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলে এ হামলা অব্যাহত থাকবে। এসব হামলার বেশিরভাগ শুক্রবার সকালের দিকে চালানো হয়েছে। অন্যদিকে হিজবুল্লাহর অবস্থানকে কেন্দ্র করে হামলা চালিয়েছে ইসরায়েল। তারা জানিয়েছে, বিভিন্ন জায়গায় হিজবুল্লাহর অবস্থানকে কেন্দ্র করে অন্তত সত্তরটি বিমান হামলা চালানো হয়েছে। এর আগে পেজার বিস্ফোরণের ঘটনায় লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলকে দায়ী করে প্রতিশোধ নেবার প্রত্যয় জানিয়েছে। বুধবার এক বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, এ হামলার প্রতিশোধ গ্রহণে তারা অঙ্গীকারবদ্ধ। বিবৃতিতে হিজবুল্লাহ বলছে, অন্যান্য দিনের মতো গাজার জনগণ এবং তাদের প্রতিরোধের প্রতি সমর্থন জানিয়ে অভিযান চালিয়ে যাবে। তবে মঙ্গলবারের হত্যাকাণ্ডের জন্য অপরাধী শত্রু কঠোর শাস্তির অপেক্ষায় আছে। চলমান প্রতিরোধ হামলা থেকে পৃথক একটি প্রতিশোধের পথ তৈরি করছে শত্রুরা। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের কাছ থেকেও কঠোর বার্তা এসেছে। লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতির সঙ্গে ফোন আলাপে এরদোয়ান বলেন, আঞ্চলিক সংঘাত ছড়িয়ে দেওয়ার